إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد। যে ব্যক্তি প্রকৃত মুমিন সে অবশ্যই জঙ্গিই হবে। আসন্ন গাজওয়াতুল হিন্দ, আমাদের করণীয় কি আর আমাদের প্রস্তুতি কিভাবে গ্রহণ করতে হবে, ইনশাআল্লাহ তাআলা এই একটা ভিডিওর মাধ্যমে যথেষ্ট পরিমাণ ব্যাখ্যা দেওয়ার বা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক। প্রথমে আসি তাজকিয়াতুন নুফুসের ব্যাপারে। কদ আফলাহা মান তাযাক্কা, সূরা আলা আয়াত নম্বর 14-তে আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে যে নিজেকে পরিশুদ্ধ করে নেয়। সুতরাং আমাদের অন্তরের পরিশুদ্ধিটা আর হচ্ছে খাস ইখলাসের সহিত নিয়তটা অত্যন্ত জরুরি। গাজওয়াতুল হিন্দ শুরু হওয়ার পূর্বে আমাদের কি করণীয় সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নেন। বর্তমানে গোটা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, অসহায়ের মতো মার খাচ্ছে পৃথিবীর সর্বত্র। এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের খুব শীঘ্রই সেই প্রতিশ্রুত মালহামা গাজওয়াতুল হিন্দের দিকেই এগিয়ে যেতে হবে এবং আমরা যাচ্ছি এগিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকৃত এই দুটি যুদ্ধে পৃথিবীর মোট জনসংখ্যার 2/3, অর্থাৎ 3 ভাগের 2 ভাগই বিলুপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই ধরে নিতে হবে আপনিও তাদের মধ্যে একজন হতে পারেন। আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে কিছু ভাই কুরবানি হওয়ার জন্য প্রস্তুত হন। অনেকেই হয়তোবা কোর থিংসটা ধরতে পারেন নাই, যার কারণে আমাকে উল্টাপাল্টা অনেকেই অনেক কথা শোনাইছেন। এমনি এমনি কিছুই আসে না, এর পিছনে অবশ্যই ইশারা আছে। যাই হোক, এখন ধরে নিতে হবে যে আমাকেও এই যুদ্ধে আল্লাহর দরবারে শহীদ হয়ে যেতে হবে অথবা মুনাফিকের মৃত্যু পাইতে হবে যদি আমি পালায় পালায় বাঁচতে যাই, মরতে যাই। তার থেকে ঈমান নিয়ে মরাটাই ভালো। তাই বলে কি তারা কি বেঁচে থাকবে না? সুতরাং এই ফিতনাপূর্ণ যুদ্ধে বেঁচে থাকার প্রয়োজন আছে, ঠিক আছে? তো কিছুদিন পূর্বে আপনারা জেনেছেন যে রাশিয়া তার দেশের প্রায় 4 কোটি নাগরিকদের ট্রেনিং করিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধে কিভাবে নিজেদের সুরক্ষিত রাখবে, এটা আপনারা জানেন অনেকেই। এবং তাদের জন্য মাথাপিছু খাদ্য বরাদ্দ আছে, কিন্তু আমাদের কিন্তু সেই পরিমাণ কোনো প্রস্তুতি বা ব্যবস্থা কোনোটাই নেই। মানে যেসব পরাশক্তিগুলো আছে তলে তলে এরা কিন্তু ঠিকই তাদের প্রস্তুতি নিয়ে রেখেছে। তাহলে আমরা অজ্ঞ থাকবো কোন ভরসায়? আমাদের সকলের উচিত প্রস্তুতি সম্পন্ন করে যুদ্ধের অপেক্ষা করা। যুদ্ধের অপেক্ষা করা একমাত্র কাজ না, প্রস্তুতি নিয়ে প্রস্তুতি গ্রহণ করে যুদ্ধের অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ। তো এখন আমরা এটাকে মোট 4টা ভাগে ভাগ করব, কি কি প্রস্তুতি আমরা নিতে পারি। প্রথম হচ্ছে আধ্যাত্মিক প্রস্তুতি, এরপরে হচ্ছে শারীরিক প্রস্তুতি, আর 3 নাম্বারটা হচ্ছে মানসিক প্রস্তুতি, আর লাস্টে মূল জিহাদের প্রস্তুতি, সেখানে অর্থনৈতিক ও খাদ্যের প্রস্তুতিটাও থাকবে। তো মোট 4 থেকে 5টা ভাগে আমরা ভাগ করছি, এটা আমি এখানে লিখে রাখছি। আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আসতেছে যে আধ্যাত্মিক প্রস্তুতি। মুসলিম হওয়ার জন্য কোরআন হাদিসে যেসব শর্ত বা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তা যথাযথভাবে মেনে চলার চেষ্টা করা।
এরপর 2 নম্বরে সকল ফরজ সমূহের ব্যাপারে কঠোর ও যত্নবান হওয়া। 3 নম্বরে সাধ্য অনুযায়ী মানে সাধ্যমতো পবিত্র কোরআন মুখস্থ করা, কমপক্ষে নামাজের প্রয়োজনীয় সূরা ও দোয়া সমূহ এবং সূরা কাহাফের প্রথম 10 আয়াত ও শেষ 10 আয়াত এবং অন্যান্য প্রয়োজনীয় দোয়া সমূহ, এগুলো মুখস্থ থাকতে হবে ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বর, সকলের সাথে লেনদেন ও দেনা পাওনা মিটিয়ে ফেলা। এটা অলরেডি আমি বলছি ভাইরা, ঋণ থাকলে ঋণ পরিশোধ করে ফেলেন। 5 নম্বর, ভুল ত্রুটি বা কারোর সাথে ঝগড়া বিবাদ ও মনোমালিন্য থাকলে ক্ষমা চেয়ে নেওয়া, বেশি বেশি তওবা ইস্তেগফার করা। মনে রেখেন আমি কিন্তু আধ্যাত্মিক প্রস্তুতির ইয়াতে আছি, অধ্যায়ে আছি। তো এরপরে আরো 4টা যে বিভাগ আছে ওইখানেও আসতেছে ইনশাআল্লাহ। এরপরে 6 নম্বর হচ্ছে প্রতিদিন নিয়মিত যতটুকু সম্ভব কোরআন হাদিস অধ্যয়ন করা। 7 নম্বর, কোরআন হাদিস তাফসির সহ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বইপত্রের হার্ড কপি নিজ সংগ্রহে বাড়ির সবচেয়ে নিরাপদ ও গোপনীয় স্থানে সংরক্ষণ করা। অনেকে শুধু পিডিএফ এর উপরে ডিপেন্ডেন্ট থাকে, আসলে যুদ্ধ হইলে হয়তো আমরা প্রযুক্তি লেস হয়ে যেতে পারি, সুতরাং পিডিএফ দিয়ে হবে না। আপনাকে যদি সম্ভব হয় তাহলে হার্ড কপি গুরুত্বপূর্ণ বই পুস্তকগুলা, কিতাবাদিগুলা, যেমন ফিকহ শাস্ত্রের কিতাবাদি যার কাছে আছে, তাফসির কিতাবাদি যা আছে, সিরাতের কিতাব বা অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিতাব, বিশেষ করে আসন্ন যে মালহামা আর দাজ্জাল এবং কিয়ামতের যেসব বইগুলা গবেষণামূলক, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলা হার্ড কপি আর ম্যানেজ করার ট্রাই করেন। আর কি কি বই রাখবেন অল্প পরিসরে, সেটার আমি অলরেডি একটা ভিডিও আপলোড করে রাখছি। এরপর হচ্ছে 8 নম্বর, অশ্লীল সিনেমার গান, নাটক ও অসৎ সঙ্গ পরিহার করা। আমাদের অনেকে কিন্তু খিলাফত চায়, জিহাদ চায়, আবার নাটক সিনেমাও দেখে, বিড়িও খায়। এগুলো ছাড়তে হবে ভাই, এত সহজ না জিনিসটা। আপনাকে বুঝতে হবে যারা শহীদ হয়, প্রকৃতপক্ষে যারা শহীদের মর্যাদা পাবে, তারা কিন্তু হাসরের ময়দানে নবীদের সাথে উঠবে, নবীদের সাথে হাসর হবে। সুতরাং আপনি নবীদের সাথে হাসরের ময়দানে উঠবেন, এই সম্মান পাইতে হইলে আপনাকে এসব বিষয়ে অনেক কঠোরতা অবলম্বন করতে হবে অবশ্যই। পরিবার পরিজন ও নিকট আত্মীয়দেরকে এসব ব্যাপারে সতর্ক করতে হবে, তাদেরকে আগাম জানায় রাখতে হবে। এবার আসি দ্বিতীয় বিভাগে, শারীরিক প্রস্তুতি। সব রকমের জিএমও ফুড, মানে আপনারা যেসব জাঙ্ক ফুড খান, এইসব প্যাকেটজাত খাবার পরিত্যাগ করতে হবে। অ্যালোপ্যাথিক ঔষধ বর্জন করতে হবে। অ্যালোপ্যাথিক ওষুধ কিন্তু একটা দাজ্জাল একটা অস্ত্র, এই বিষয়ে আমি কথা বলবো বলবো করে বলা হইতেছিল না। তো অ্যালোপ্যাথিক ওষুধগুলো ছাড়তে হবে, নববী চিকিৎসায় কনভার্ট হইতে হবে। ভেষজ যে ওষুধগুলো আছে ন্যাচারালি তৈরি হয়, হার্বাল, আপনার ওটা কি বলে আয়ুর্বেদিক, এইগুলাতে আনতে হবে এবং জ্ঞান রাখতে হবে এইসব বিষয়ে যে কোনটার সাথে কি কি পাতা বা কি কোন গাছের পাতা, কোন বাকল, কি শিকড়, কোথা দিয়ে বা কোন ফুল, এগুলো কোনটার সাথে কি মিক্স করতে হয়, কিভাবে বানাইতে হয়, এই একটা জ্ঞান আপনাকে অর্জন করতে হবে।
এই জন্য আপনি আত্তিবুন নববী বইটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ এখানে অনেক ডিটেলস আছে। আত্তিবুন নববী বাজারে পেয়ে যাবেন। এরপরে আসতেছে যে পয়েন্ট 4 নম্বর, নিয়মিত শরীর চর্চা করে, বিশেষ করে দৌড়ানো, সাঁতার কাটা ইত্যাদি শেখা। কমন কমন রোগ যেমন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি ইত্যাদি রোগ নিরাময়ের জন্য গাছগাছড়া এবং ভেষজ যে ওষুধগুলো বাড়িতে সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, সাপ্লাইয়ের পানির উপর নির্ভরতা পরিহার করা, বাড়িতে টিউবওয়েল বা চাপকল বসানো। আপনার গ্রামের বাড়িতে অবশ্যই টিউবওয়েল বা চাপকল মাটির গভীরে পুঁতে রাখবেন বা ব্যবস্থা করেন দ্রুত, যদি না থাকে আর কি। ন্যূনতম 2 বছরের জন্য সাবান, ব্যান্ডেজ, স্যাভলন, ব্লেড, সুই সুতা, দেশলাই, ম্যাচের কাঠি আর কি, মোমবাতি, ব্যাটারি চালিত টর্চ লাইট ও ব্যাটারি ক্রয় করে রাখা। আর বিশেষ ভালো হয় যদি সোলার একটা সিস্টেম সেট আপ করে নিতে পারেন ছাদের উপরে, ঠিক আছে? প্রত্যেকের বাড়ির উপরে যদি একটা সোলার সিস্টেম সেট আপ করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয় এটা। এবার জ্বালানি বিহীন বিদ্যুৎ উৎপাদন করার ব্যবস্থা করে রাখা, এটা তো বললামই। জ্বালানি বিহীন, যেমন অনেকে বায়োগ্যাসের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করতে পারে, সৌরশক্তির মাধ্যমে করাটাই ভালো। যাই হোক, এরপর হচ্ছে পরিবারের সকলের জন্য কমপক্ষে 2টি করে রেইনকোট, পর্যাপ্ত পরিমাণ শীতের গরম কাপড় সংগ্রহ করে রাখা। 0 ডিগ্রি মাইনাস ডিগ্রি বা এর থেকে যদি ঠান্ডা বেশি পড়ে তাপমাত্রার উপযোগী পোশাক সংগ্রহ করে রাখা। পরিবার সকলের সাথে সকলের জন্য ফিউম মাস্ক বা গ্যাস মাস্ক একটি করে এবং ডাস্ট মাস্ক পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে রাখা। ডাস্ট মাস্ক বলতে বুঝছেন তো, যেগুলো যে 5 টাকা দামে যে মাস্কগুলো অ্যাভেলেবেল, আর হচ্ছে গ্যাস মাস্কগুলো আপনারা অনলাইন অর্ডার দিলে পেয়ে যাবেন। তাহলে বোম্বিং হলে যে গ্যাস নির্গত হবে তা থেকে রক্ষা পাবেন। গ্যাস মাস্ক কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, পারলে একটা করে কিনে রাখার চেষ্টা করেন। বসবাসের জন্য ভাই এইটা আমি ফিল করছি যখন জুলাই মাসে যখন ছাত্র আন্দোলনে ছিলাম, মানে আমি তো ছাত্র না যদিও, কিন্তু জুলুমের বিরুদ্ধে তো যাইতে হবেই। তো ওইখানে বাইতুল মোকাররমের সামনে ওইটা কি বলে, টিয়ার গ্যাস বলে না, টিয়ার গ্যাসটা যখন আমার পায়ের সামনে এসে পড়লো, আমরা তখন ইট দিয়ে ওদের বিরুদ্ধে লড়াই করতেছিলাম, সেনাবাহিনী আর পুলিশের বিরুদ্ধে। তো ওদের গাড়ি লক্ষ্য করে আমরা যখন ইটা মারতেছিলাম, ওরা একটা টিয়ার শেল মেরে দিচ্ছে। টিয়ার শেল ঠিক আমার পায়ের সামনে এসে পড়ছে। এমন যন্ত্রণা, মানে আমার মনে হইতেছিল আমার হার্ট ব্লক হয়ে যাবে, নাক মুখ বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। তো মসজিদের ভিতরে যাওয়ার পরে অজুখানায় পানি টানি দিয়ে নিজেকে ঠিক করা লাগছে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। তো ওই সময় একটা মাস্ক থাকলে হয়তো বা এই প্যারাটা লাগতো না। মানে যারা টিয়ার শেল খাইছেন তারা বুঝবেন যে এটা কি পরিমাণে একটা অসহায়ত্বের মধ্যে ফালায় দেয়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হাত মুখ চেহারা জ্বলা পোড়া শুরু করে, খুবই বাজে অবস্থা। যাই হোক, এরপরে বসবাসের জন্য শহর বন্দর ত্যাগ করে গ্রামে চলে যাওয়া। যত অজপাড়া গা হবে ততই ভালো, মানে যত গ্রামে যত ভিতরে হবে, শহরের থেকে যত দূরে হবে ততই ভালো, ঠিক আছে। সবচেয়ে উত্তম হবে পাহাড়ি এলাকা ও প্রাকৃতিক ঝর্ণা বা অধিক বৃষ্টি হয় এমন এলাকা, মানে বেশি বেশি বৃষ্টি হয়, পানি থাকে চারিদিকে, এইসব এলাকাগুলো বেশি ভালো এই যুদ্ধের মালহামার জন্য। অধিক জনবসতিপূর্ণ এলাকা পরিহার করা, যেখানে খুব কম মানুষ থাকে সেখানে যাওয়াই উচিত, এটা অনেক গুড সাইন। আর ঢাকা, চিটাগং সহ সকল বিভাগীয় সিটির ভাই বোনদের জন্য বিশেষ অনুরোধ রইল, মানে ঢাকা, চিটাগং, সিলেট, আশেপাশে যেসব গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো আছে তাদেরকে দ্রুত মুভ করতে হবে, এখান থেকে সরে যেতে হবে। যারা একত্রে বসবাস করেন তাদের নিরাপত্তার জন্য সকল নিরাপত্তাজনিত জিনিসপত্র হাতের কাছেই কোথাও লুকিয়ে রাখতে হবে, ঠিক আছে। নিরাপত্তার জিনিসপত্র বলতে বুঝছেন তো, যার যার সামর্থ্য অনুযায়ী যা যা থাকে আর কি। দা হলে দা, বটি হলে বটি, তলোয়ার হলে তলোয়ার, জবাই হলে জবাই, আর রাইফেল হলে তো রাইফেল, AK-47 হলে তো ভালো, আরো ভালো। এরপরে আসতেছে যারা একত্রে সকল পুরুষ সদস্য একত্রে ঘুমাতে কিংবা কোথাও সফরে না যাওয়া, গ্রুপ করে পালাক্রমে পাহারা দেওয়া। মানে এখানে ধরেন যদি চারজন আছেন, তাহলে দুইজন ঘুমাবে, দুজন জেগে থাকবে, আবার দুজন ঘুমাবে, দুজন জেগে থাকবে, সবাই একসাথে ঘুমাবে না, দুজনকে অবশ্যই জেগে থেকে পাহারা দিতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এটাই বুদ্ধিমানদের কাজ, এটাই মুজাহিদরা করে আর কি। সকল আশেপাশের জনপদের সাথে যোগাযোগ করার জন্য বাইসাইকেল সংগ্রহ করে রাখা, দ্রুত যোগাযোগ করার জন্য নিজেদের মধ্যে কোনো পদ্ধতি আবিষ্কারের চেষ্টা করা। হ্যাঁ, সাইকেলটা অনেক ইম্পর্টেন্ট, এটা ইদাদেরও একটা অংশ। আর মোটরসাইকেল যদি না থাকে তাহলে অন্তত একটা সাইকেল ব্যবস্থা করে রাখেন। ক্ষুধা তৃষ্ণা সহ্য করার অভ্যাস করা, মাটির নিচে ঘর তৈরি করা, বাড়ি থেকে সহজে বের হওয়ার পথ তৈরি করা। হ্যাঁ ভাই, বাড়ি থেকে যেন সহজেই দ্রুত বের হতে পারেন এরকম একটা পথ বানায় রেখেন। তাঁবু তৈরির সরঞ্জাম ব্যবস্থা করে রাখা, নিজ এলাকার অবসরপ্রাপ্ত বা কর্তব্যরত ডিফেন্স বাহিনীর সদস্যের সাথে পরামর্শ করে তাদের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করার চেষ্টা করেন। অনেক আছে রিটায়ার্ড অফিসার, সেনাবাহিনী আছেন, পুলিশ আছেন, অনেক ভালো পদে আছেন, অনেক বাহিনীতে ছিলেন আগে, তাদের কাছ থেকে কিছু কৌশল শিখে রাখা বা তাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে রাখা আর অস্ত্র সম্পর্কে জ্ঞান ধারণ করা। পাড়ায় পাড়ায় স্বেচ্ছাসেবক টিম গঠন করার চেষ্টা করা, প্রত্যেক পাড়াতে যেন একটা করে কাফেলা থাকে অবশ্যই। এবার আসি মানসিক প্রস্তুতির দিকে। এই যুদ্ধের শুরুতেই গোটা পৃথিবীর ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থা ও বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হতে পারে। যেন এটা কি বলতে হবে, আপনারা তো জুলাই আগস্টে দেখছেনই যেন নেটওয়ার্ক কেন বন্ধ করে দেওয়া হয়েছিল, যেন সবাই জানতে না পারে, জিনিসটা যেন বেশি আকারে না ছড়ায়, আবার উদ্দেশ্য যেন সফল হয়। সুতরাং তারা চাইবেই ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থা আর বিদ্যুৎ, গ্যাস, পানি ব্যবস্থা বন্ধ করে দেওয়ার জন্য, যাতে এই খবর দুনিয়ার অন্য কারো কাছে না যায়, অন্য কোনো দেশ থেকে যেন চাপ না আসে, ওরা সহজে যেন আমাদেরকে শেষ করে দেয়। এই সিস্টেমটাই ওরা, এই থিওরি অ্যাপ্লাই করবে। এটা হাসিনা থেকে ভালো শিখতে পারবেন।
এরপর আসতেছে যে ফলে দেশে বিদেশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি পরিবারে কেউ যদি প্রবাসে বা এলাকার বাইরে থাকে তবে তার সাথেও চিরদিনের মতো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আর বিদেশে যারা আছেন তাদের সাথে হয়তো বা আর যোগাযোগ নাও হইতে পারে। নেট না থাকলে আপনি কিভাবে যোগাযোগ করবেন, ফোন কিভাবে দিবেন? এর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা যে অনেকে হারায় যাবে, অনেকে আর খোঁজ পাওয়া যাবে না, অনেকেই মারা যাবে, শহীদ হবে। শেষবারের মতন কথাবার্তা বলে নেন, সবাইকে অ্যালার্ট করে দেন। বৈদেশিক বাণিজ্য ও লেনদেন বন্ধ হয়ে যাওয়ার ফলে আমদানিকৃত পণ্য, বিদেশে উৎপাদিত জরুরি ঔষধ ও যন্ত্রপাতি বা আসা যাওয়া বন্ধ হয়ে যাবে, মানে ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে আর কি। ফলে আপনার কাছের মানুষজন যারা ঔষধের উপর ডিপেন্ডেন্ট তারা চিকিৎসাহীনতায় ভুগবে এবং ইমার্জেন্সি রোগীরা এক পর্যায়ে মারা যাবে। এজন্য মানসিক ভাবে প্রস্তুত থাকা। 3 নম্বর যে পয়েন্টটা বলতেছিলাম যে চারিদিকে মৃত্যু, লাশ এবং বিভিন্ন রকম অঘটন শুনতে পাবেন যা এখন কল্পনা তো আসে না। এমন সব অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য মনকে শক্ত করতে হবে। 4 নম্বর মানসিক পরিস্থিতি হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র সংকট শুরু হবে। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস দুর্লভ হয়ে যাবে। আপনার কাছে টাকা থাকবে হাজার হাজার, কিন্তু ওই টাকার বিনিময়েও আপনি জিনিসপত্র কিনতে পারবেন না। ফলে পারিবারিক খাদ্য সংকট কিভাবে সামাল দেবেন তা চিন্তা করবেন এখন থেকেই। ঠিক আছে, মনকে শক্ত করুন, কারণ এই সময় আপনি ভেঙে পড়লে বাকিরাও টিকতে পারবে না। সুতরাং আমার পরামর্শ থাকবে গ্রামে নিজস্ব চাষবাস শুরু করা, চাল, ডাল, সবজি, হাঁস মুরগি, মাংস, ডিম আর দুধের জন্য গরু, ছাগল, বাছুর, ভেড়া, এগুলোতে আল্লাহ পাক অনেক বরকত রাখছে, এগুলোর দিকে একটু চলে যাওয়া। ফলমূলের গাছ, এখানে আপনি সবকিছু পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় পুষ্টি উপাদান সবকিছু এখান থেকে পাবেন। ফল, শাকসবজি, পুকুরে মাছ, মাংসের আমিষের জন্য ডিম, দুধ, সবকিছু আপনি নিজেই চাষবাস করতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত গ্রামের দিকে মুভ করেন, প্রস্তুতি এখন থেকেই নেন। এরপর 5 নম্বর মানসিক প্রস্তুতি হচ্ছে হয়তো নিজ পরিবারের এক বা একাধিক সদস্য মারা যাবে, আহত হবে, অসুস্থ হয়ে পড়বে, নিখোঁজ হয়ে যাবে। এসব কিছুর জন্য মনকে প্রস্তুত রাখতে হবে। 6 নম্বর, এ জাতীয় যে কোনো সমস্যাই আসুক না কেন আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হওয়া যাবে না। মনকে রাখতে হবে এই দুনিয়াটাই পরীক্ষার ক্ষেত্র। এই ধরনের বিপদ আপদ দিয়ে আসলে আল্লাহ তাআলা আমাদের যাচাই করছেন আমরা জান্নাতের উপযুক্ত কিনা। আল্লাহু আকবার। প্রচন্ড অভাবের তাড়নায় আপনার বাড়িতে লুটপাট হতে পারে, হিংস্র হয়ে উঠতে পারে আশেপাশের মানুষগুলো। তাই আসন্ন পরিস্থিতি সামাল দিতে আপনার প্রতিবেশীর এই ব্যাপারে এখনই বুঝতে হবে, ঠিক আছে? তাদেরকে এখনই বুঝাইতে হবে যে কি হইতে চাইতেছে। সুতরাং আপনারা এই একটা ইউনিটির ভিতরে থাকেন, একটা ইউনিটি গঠন করেন, একটা কাফেলা তৈরি করেন এখনই প্রত্যেক এলাকায়। তাদেরকে নিয়ে পরিকল্পনা করতে হবে যে যতটা সফল হবেন পরবর্তীতে ততটাই নিরাপদ থাকতে পারবেন। এখন যতটা সফল হবেন পরবর্তীতে ততটাই নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আত্মীয় স্বজনরাও একত্রে গ্রুপ হয়ে বসবাস শুরু করতে পারেন। 8 নম্বর, ভৌগোলিকভাবে আমরা গাজওয়াতুল হিন্দের মাঝামাঝি এলাকায় বসবাস করছি, সুতরাং শত্রুপক্ষ থেকে আক্রান্ত হওয়া প্রায় নিশ্চিত। আক্রান্ত হলে প্রতিরোধ করা সকলের জন্য আবশ্যক হয়ে পড়বে। সুতরাং প্রতিরোধ করার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে রাখা, দেশীয় অস্ত্র সংগ্রহ করে রাখা। লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে জরুরি প্রয়োজনে তাৎক্ষণিকভাবে বাসস্থান পরিবর্তন করতে হতে পারে বা হিজরত করার প্রয়োজন হতে পারে। আবার এমন হতে পারে যে অন্য এলাকা থেকে আপনার এলাকায় লোকজন নিরাপত্তার বা আশ্রয়ের জন্য ছুটে আসতে পারে। সুতরাং মুহাজির বা আনসার উভয়টির জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো প্রস্তুত থাকতে হবে। হয়তো আপনার কাছে কিছু মানুষ আশ্রয় নিতে আসবে, হয়তো আপনাকেও হিজরত করে অন্য এলাকায় যাইতে হবে। সুতরাং প্রস্তুত থাকেন, যে কোনো সিচুয়েশনে যে কোনো স্টেপ নেওয়া লাগতে পারে। মূল জিহাদের প্রস্তুতিতে আসে এবার, এটা হচ্ছে মেইন 4 নম্বর বিভাগ, যেটা ময়দানে দৈনিক বা নিয়মিত গোসলের কোনো ব্যবস্থা থাকে না, তাই মাসে 1, 2, 3 বার গোসলের অভ্যাস করা। সুতরাং অনেকের সমস্যা হয় যে গোসল না করলে ভালো লাগে না বা অনেকটা বিরক্ত ফিল হয়, মাথা ব্যথা শুরু হয়ে যায়, গায়ের মধ্যে চুলকানি, এটা অভ্যাস করেন, এখন থেকে অভ্যাস করেন। যাই হোক, 2 নম্বর যে প্রস্তুতি সেটা হচ্ছে বেশি করে কাঁচামরিচ খাওয়ার অভ্যাস করা জরুরি, যাতে আপনার রক্ত খেয়ে ডেঙ্গু মশা নিজেই মারা যায় এবং আপনি ম্যালেরিয়া থেকে বাঁচতে পারেন। ময়দানে ম্যালেরিয়া চিকিৎসা খুবই কষ্টকর। 3 নম্বর পয়েন্ট, পায়ের পাতার উপর ভর দিয়ে বেশি বেশি হাঁটার অভ্যাস করা। ময়দানে পায়ের গোড়ালির চেয়ে পায়ের পাতায় বেশি ভর দিয়ে চলতে হয় আর কি। তাই ভারী বস্তু সহ প্রচুর দাঁড়িয়ে থাকার অভ্যাস করতে হবে। সংক্ষিপ্ত ও 4 নম্বর, সংক্ষিপ্ত ও শুকনো খাবার এবং পানি ছাড়া দ্রুত খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। 5 নম্বর, ঠান্ডা ও গরম উভয় মৌসুমে মোটা কাপড় ও মোটা চামড়া উঁচু জুতা ব্যবহারের অভ্যাস করা ও সেই মোটা বা ময়লা তবে পবিত্র কাপড়ে ঘুমানোর অভ্যাস করতে হবে। ময়লা কাপড় থাকতে পারে, আপনি এখানে কাপড় কাচার সময় কোথাও সুযোগ পাবেনই না, ঠিক আছে? তো পবিত্র থাকলেই চলবে, ময়লা হোক সমস্যা নেই। 6 নম্বর পয়েন্ট হচ্ছে আলো ও প্রচন্ড আওয়াজের মাঝে জুতা পায়ে থাকা অবস্থায় কম ঘুমের অভ্যাস করা এবং সুস্থ থাকার অভ্যাস করা। ঘুম অনেকটা কমে যাবে, এটার অভ্যাস করতে হবে এখন থেকেই, এটা মূল জিহাদের প্রস্তুতি। 7 নম্বর, প্রত্যেক জিহাদ প্রিয় মুমিনদের মা বাবা সহ পরিবারকে নির্যাতিত মুসলিম বিশ্বের অবস্থা, মানে চারিদিকে যে নির্যাতন হইতেছে মুসলিমদের এই অবস্থা, জিহাদে আল্লাহ তাআলা সরাসরি সাহায্যের কাহিনী এবং বিশ্বব্যাপী জিহাদি তৎপরতা ও সফলতা তুলে ধরে কৌশলে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। এ না হইলে পরবর্তীকালে আপনার পরিবার পরিজনই হবে আপনার পথে প্রতিবন্ধক, আপনার পরিবারই হয়ে উঠবে আপনার প্রধান শত্রু। 8 নম্বর, জিহাদের জন্য অর্থ বা কাঁচা সোনা সংগ্রহ করে জমা রাখতে হবে। মুজাহিদদের অর্থ সংকটটা বেশি হয়, কারণ কুফরি বিশ্ব তাদের সকল লেনদেনের মাধ্যম নিয়ন্ত্রণ করে ফেলেছে, যাতে মুজাহিদরা ইন্টারন্যাশনাল ভাবে কোনো অর্থ সংগ্রহ না করতে পারে। সুতরাং কাঁচা সোনা, অর্থাৎ কাঁচা সোনা বলতে গোল্ড, আপনি যে কোনো ভাবে গুছায় রাখতে পারেন, গোল্ড কয়েনগুলো নিতে পারেন। এগুলো এখন বর্তমানে 11-12 হাজার টাকা পাওয়া যেতেছে। এক একটা কয়েন আপনি কিনে কিনে জমায় রাখতে পারেন ইনশাআল্লাহ। এর মধ্যে আরেকটা অ্যাড করছি আমি যে 5 নম্বর অর্থনৈতিক ও খাদ্যের প্রস্তুতিটা, ওইটা বলে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আর এই ভিডিও এতক্ষণ ধরে যারা দেখতেছেন তারা আসলেই জিহাদ প্রিয় এবং আল্লাহর মুমিন বান্দাদের মধ্যেই শামিল আছেন ইনশাআল্লাহ। আমি আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করবেন। এতদূর যেহেতু দেখছেন, মোটামুটি 19-20 মিনিট সময় ধরে যারা দেখতেছেন তারা এটা আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আজিজ। অর্থনৈতিক ও খাদ্যের প্রস্তুতিটা, নিজেই খাদ্য নিজেই উৎপাদন করবেন, যেমন ধান, গম, আলু, শাকসবজি ইত্যাদি। কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ করা। সব মুজাহিদরা কিন্তু আর ময়দানে থাকে না, সব মুজাহিদরা মানে মুজাহিদ কিন্তু নিজের এলাকা থেকেও হওয়া যায়। সুতরাং কেউ আপনার এলাকায় যদি আপনার এলাকায় যদি আক্রমণ করে তাদেরকে আপনি মার দিতে পারবেন, মানে আপনাকে যে সুদূরে হিজরত করতে হবে সবসময় এমনটা না, আপনি আপনার এলাকাতেও আপনি জিহাদ করতে পারবেন। তো যেটা বলতেছি, অনেকে আছে যে শারীরিকভাবে অক্ষম, তারা চাইলে আপনাদের মাল দিতে পারেন, আপনারা অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারেন, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, অস্ত্রের যোগান দিয়ে সাহায্য করতে পারেন। এটাও কিন্তু আনসার মুজাহিদদের একটা নীতি, ঠিক আছে। যাই হোক, তো বাড়ির আঙিনায়, বাঙির আঙিনায় পুকুর কেটে সেখানে মাছ চাষ করা। 3 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গবাদি পশু পালন করা। এটা অলরেডি বলে ফেলছি যে গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। হাদিসে আলাদাভাবে এর কিন্তু নির্দেশনা আছে। আর টিউবওয়েল বা চাপকল মাটির অনেক গভীরে স্থাপন করা, সাধারণত যতটুকু নিচ থেকে পানি উঠে তার চাইতে আরো 50 থেকে 100 ফুট নিচে স্থাপন করা। এছাড়াও নদী, পুকুর ও ঝর্ণার বিশুদ্ধ পানি ব্যবহার করার যে পদ্ধতি এটা জেনে নেওয়া। নদী, পুকুর, পানি এগুলো যে কিভাবে বিশুদ্ধ করতে হয় এটার পদ্ধতি ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আপনারা সে দেখে নিন দ্রুত। টিউবওয়েল বা চাপকলের যাবতীয় সরঞ্জামাদি, মানে যত সরঞ্জাম আছে ওগুলা সংগ্রহ করে রাখা, কারণ কোনো কিছু নষ্ট হয়ে গেলে আপনি মিস্ত্রি পাবেন কোথায়। পর্যাপ্ত পরিমাণ শুকনো খাবার সংগ্রহ করে রাখা, যেমন চিরা, মুড়ি, সিম বা কুমড়ার বিচি, বাদাম, ছোলা, কিশমিশ ইত্যাদি। 6 নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ডিপোজিট বা এ জাতীয় খাতে যত টাকা আছে তা মোটেও নিরাপদ নয়, তাই এগুলো দ্রুত তুলে এগুলো দিয়ে স্বর্ণ কিংবা গবাদি পশু ক্রয় করে রাখা। মনে রাখবেন, বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে ব্যাংকে টাকা থাকলেও আর তুলতে পারবেন না। 7 নম্বর, বাড়ির আঙিনা কিংবা বাসস্থানের আশেপাশে পর্যাপ্ত পরিমাণ ফল গাছ রোপণ করা। 8 নম্বর, বাচ্চাদেরকে এখন থেকে চিপস, চকলেট ও আইসক্রিম জাতীয় খাবার থেকে বিরত রাখার অভ্যাস করা। 9 নম্বর, পর্যাপ্ত পরিমাণ শুকনো লাকড়ির ব্যবস্থা করে রাখা। এখন এতক্ষণ যাবৎ যতগুলো প্রস্তুতির কথা বলা হয়েছে তা কেবল মৌলিক ধারণা দেওয়ার জন্য। এলাকা ভেদে উক্ত প্রস্তুতিতে কম বেশি হতে পারে, তা নিজেই চিন্তা গবেষণা করে বের করতে হবে। আর সর্বশেষ যে কথাটি বলে রাখতে চাই তা এখনই বলে রাখি, সেটা হচ্ছে প্রযুক্তি ধ্বংস হবার ফলে হয়তো উপযুক্ত সময়ে তা জানাতে পারবো না, তাই এখনই জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে মনে রাখবেন, মালহামা তথা মহাযুদ্ধের পরপরই দাজ্জাল বের হবে, গাজওয়াতুল হিন্দের পরপরই, ঠিক আছে? তো বের হবার 2-3 বছর আগে পৃথিবীতে অনাবৃষ্টির ফলে, মানে আমাদের সামনে কিন্তু খুব ভয়ঙ্কর একটা সময় আসতে যাইতেছে, ঠিক আছে? বের হওয়ার 2-3 বছর আগেই, ডেটটা আমি এখন দিতেছি না, ইনশাআল্লাহ অন্য পোস্টে আমি এটা আরো গবেষণা করে আমি বলবো না সম্ভাব্য তারিখ যদি পাই, আল্লাহ যদি আমার সাহায্য করে রাখি। তো খাদ্য শস্য উৎপাদন কমে যাবে, বৃষ্টি হবে না, অনাবৃষ্টি একটা মহামারী ছড়াবে, একটা দুর্ভিক্ষ আসবে। শেষ বছর একবারই খাদ্য উৎপাদন হবে না, আর সে তখন রুটির পাহাড় বা ত্রাণ নিয়ে হাজির হবে। এটা আমি বিস্তারিত বলবো যে রুটির পাহাড় বলতে আসলে কি বোঝানো হয়েছে, ঠিক আছে? ঘরে ক্ষুধার্ত স্ত্রী সন্তান রেখে সে ত্রাণ থেকে মুখ ফিরিয়ে রাখা বড়ই কঠিন পরীক্ষা, বড় ইমানের ব্যাপার। আর এই মুহূর্তে যদি ধৈর্য ধরতে পারেন তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির আপনার ক্ষুধা দূর করবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার রহমত ও বরকতে ঢেকে রাখুন, আমাদেরকে চিরস্থায়ী জান্নাতে পৌঁছে দিন, আমিন। আমি হয়তো জানা অজানা আরো অনেক ভীতিকর জিনিসের পরিস্থিতির কথা জানা নাই, অনেক কিছু হইতে পারে, ধৈর্য হারাবেন না, এর থেকে অনেক ভয়ঙ্কর পরিবেশ হইতে পারে। অচিরেই সুদিন আসবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।